একটা গাছে ভাই মিনিমাম পঞ্চাশটারও বেশি বাবুই পাখির বাসা আছে।
Welcome to ভাই বিখ্যাত ঘাটালের তালসারি। আজকে তোমাদেরকে দেখাতে চলেছি।
এত গরমে ভাই নিরিবিলি জায়গাকে দেখতে হলে যেতে হবে ভাই তালতলা, ঘাটালের সেই তালতলা ভাই। বাবুই পাখির বাসা সমেত আরো বিভিন্ন রকম পাখির আওয়াজ ভাই কি বলবো, কিছু বলার নেই।
আর ভাই তোমাদেরকে যেতে হবে না নদিয়ার সেই ভাইরাল তালতলা, এখন তোমরা চলে আসতে পারো ঘাটালের তালসারি। আর এখানে ভাই বাবুই পাখির বাসা, বিকেল টাইমে এসেছি তো তাই আরো বেশি পাখির কিচিরমিচির আওয়াজটা শুনে মনটা কি বলবো।
এই যে ঘাটালের যে তালসারি বা তালতলা, এটা প্রায় তিন থেকে চার কিলোমিটার জুড়ে অবস্থিত। আর ভাই যারা রিলস করবে তাদের জন্য বেস্ট বেস্ট একটা প্যালেস হতে পারে।
কাকা, এই তালসারিটা কত দূর অব্দি রয়েছে?
এটা আছে আমাদের সেই পিচ রাস্তা আছে কোনটা দেখতে পাচ্ছি, ওই ওই ওইটা দিকে আছে একটা ছিল,
হ্যাঁ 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 এটা কেন লাগানো হয়েছে তাল গাছগুলো?
ওটা আলাদা আছে। ওটা যখন জিও পার্টি ছিল না, রাস্তাটা ফাঁকা ছিল, তখন ওই আমাদের প্রধান যিনি ছিল উনি সময় নিয়ে এসেছে সেই বাগানটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবার ভালো লাগছে না, করতেই করে।
হ্যাঁ এখন তো এখন তো আরো দেখছি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আসে তো।
বাবুই পাখির বাসা আরে সব আছে। হ্যাঁ
হ্যাঁ, হয় তো পাখির বাসাটা খুব কম হয়, প্রচুর।
আচ্ছা, আর ভাই তোমরা যদি চাও এখানে আসতে, অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর আর বাবুই পাখির বাসা আর তো কাকের আওয়াজটা তোমরা শুনেছো, যা যা সাথে কি বলবো মন ভরিয়ে দিবে। এই বিকাল টাইম আর সকাল টাইমে আসলে তোমরা পাখির আওয়াজ পর্যন্ত শুনতে পাবে। কি দাদা কেমন আছো? ভালো। কি ব্যাপার ছোটাছুটি করছো যে, কেমন লাগছে জায়গাটা? ভালো। বাঁ দিকে আসছো, বাঁ দিকে?
এই ঘাটাল সামনে, কলকাতা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा। इसके।
তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে পারো। আর তালসারি তো অবশ্যই আসো, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর তাল তো আমি খাচ্ছি, তোমরা এখানে এসে তাল খেতে পারো। চলো ওকে, বাই বাই, টাটা। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। আর এরকম ব্লগ হলে।